Everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable দু হাজার পঁচিশের ম্যাথ ক্লাস ফোর নিয়ে, যার মধ্যে আজকে আমরা পাঁচ দুই দু হাজার পঁচিশের শিফট ওয়ানে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করব। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে তিনটে ক্লাস অলরেডি আমাদের দেওয়া হয়ে গেছে, যা দেখো অবশ্যই দেখে নিও। আগামী জিডি পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। সো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথমে দেখো প্রশ্নগুলো কী বলছে এখানে, মন্দার, কেতন এবং তুষারের গড় ওজন বলছে ফর্টি ফাইভ। মন্দার আর কেতনের গড় ওজন এত, কেতন তুষারের গড় ওজন এত, তাহলে কেতনের ওজন কত হবে? দেখো মন্দার, এটা হচ্ছে কেতন, এটা হচ্ছে তুষার, মোট ওজন কত হবে না ফর্টি ফাইভ ইন্টু হচ্ছে থ্রি, মানে ওয়ান থ্রি ফাইভ। মন্দার প্লাস কেতনের ক্ষেত্রে টোটাল কত হচ্ছে না ফর্টি থ্রি ইন্টু টু মানে এইটটি সিক্স। আর কেতন আর তুষারের ক্ষেত্রে মোট কত হচ্ছে না ফর্টি এইট ইন্টু হচ্ছে টু মানে নাইনটি সিক্স। এখন দেখো এই দুটোকে যোগ করে যদি আমি এটা থেকে মানে এইটাতে যদি বিয়োগ করে দিই এর সাথে, তাহলে কিন্তু আমাদের কী পাবো না কেতনের বয়সটা, ওজনটা পেয়ে যাবো আমরা। তাহলে এইটটি সিক্স থেকে নাইনটি সিক্স যোগ করছি, মাইনাস ওয়ান থ্রি ফাইভ করে দিচ্ছি, ছয় ছয় বারো দুই হাজার হচ্ছে এক, আটে নয় সতেরো, আর একে হচ্ছে এখানে আমাদের আঠেরো। ওয়ান এইটি টু থেকে ওয়ান থ্রি ফাইভ বাদ দিচ্ছি, এখান থেকে সাত পাচ্ছি বিয়াল্লিশ, মানে ফর্টি সেভেন হচ্ছে কেতনের ওজন। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, কুড়ি জন পুরুষ বা তিরিশ জন মহিলা বা পঞ্চাশ জন বালক একদিনে একটা কাজ সম্পন্ন করতে পারে। দুজন পুরুষ এবং পাঁচজন বালক অল্টারনেট দিনে কাজ করে এবং ছজন মহিলা সমস্ত দিন ধরে কাজ করে। যদি পুরুষরা প্রথম দিনে কাজ করে থাকে তবে কাজটা শেষ হবে কত দিনে? আচ্ছা দেখো, কুড়ি জন পুরুষ, তিরিশ জন মহিলা, তিরিশ জন মহিলা আর হচ্ছে পঞ্চাশ জন বালক, এরা কিন্তু একদিনে কাজ শেষ করে। তো আমি এক কাজ করি, এদের আমি লসাগু করি। কত পাচ্ছি এখান থেকে আমরা দশ ইন্টু দুই, এখান থেকে নেওয়ার মতো একমাত্র তিন আছে এখান থেকে, আর এখান থেকে নেওয়ার মতো একমাত্র পাঁচ আছে, তিন দুই ছয় পাঁচ, মানে তিনশো হচ্ছে এখানে আমাদের টোটাল ওয়ার্ক ধরে নিই এটাকে আমি, ঠিক আছে। আচ্ছা এবার আমি দেখো আমি এক কাজ করি, এদের এফিসিয়েন্সি বার করে নেবো আমরা এখান থেকে। কুড়ি জন মহিলার টোটাল কাজ করতে হচ্ছে এত, তাহলে এখানে একজন মহিলার এফিসিয়েন্সি কত হবে না ভাগ করলে পাচ্ছি এখান থেকে আমরা পনেরো পাচ্ছি, এখানে পাচ্ছি আমরা দশ, এখানে পাচ্ছি আমরা ছয়। এখন দেখো যেটা বলেছে দুজন পুরুষ এবং পাঁচজন বালক অল্টারনেট দিনে কাজ করে এবং ছজন মহিলা সমস্ত দিন ধরে কাজ করে, এটা আগে বুঝতে হবে। তার মানে দেখো ফার্স্ট দিন, ফার্স্ট দিন তো বলেছে এখানে পুরুষরা করে, তার মানে দুজন পুরুষ কাজ করবে, তার সাথে ছজন মহিলা কাজ করবে। সেকেন্ড দিন কী হবে? সেকেন্ড দিন কিন্তু আর পুরুষরা কাজ করবে না, পাঁচজন বালক কাজ করবে, তার সাথে কিন্তু ছজন মহিলা কাজ করবে। এইভাবে কিন্তু কন্টিনিউ হবে। মহিলারা প্রত্যেক দিন কাজ করবে, আর এখানে পুরুষ আর বালক কিন্তু যা বলে দিয়েছে এখানে, তারা কিন্তু একদিন ছাড়া একদিন কাজ করবে, ঠিক আছে। তো দেখো তাহলে কত ইউনিট কাজ করছে, এর এফিসিয়েন্সি কত পাচ্ছি এখান থেকে আমরা দুই ইন্টু হচ্ছে এখান থেকে পনেরো, সরি হ্যাঁ পনেরো তো ঠিকই তো আছে, ছয় মহিলা কত পাচ্ছি এখান থেকে আমরা ছয় ইন্টু দশ মানে ষাট, তিরিশে হচ্ছে এখান থেকে আমাদের নব্বই, নব্বই ইউনিট কাজ এখানে হয়ে গেল। সেকেন্ড দিনে দেখো পাঁচ ইন্টু হচ্ছে ছয়, আর এখান থেকে ছয় ইন্টু হচ্ছে দশ, তাহলে ষাট তিরিশে নব্বই। দেখো সেকেন্ড দিনেও তাই, তাহলে দেখো দুদিনে কতটা কাজ হলো, দুদিনে হলো একশো আশি ইউনিট, নব্বই আর নব্বই যোগ করলে কত হয় না একশো আশি ইউনিট। এখন দেখো পরের একদিন যোগ করে দাও, তাহলে সেই দিনে কিন্তু আরও কত হবে না নব্বই হবে, তাহলে এখান থেকে টু সেভেন্টি ইউনিট কিন্তু কাজ আমার হয়ে গেল। তাহলে রিমেনিং ওয়ার্ক কত পড়ে আছে আর দেখো তিনশো ছিল টোটাল কাজ, সেখান থেকে দুশো সত্তর চলে গেলে তিরিশ ইউনিট কাজ পড়ে আছে। এখন দেখো চতুর্থ দিনে কারা কাজ করবে, এরা কাজ করবে পাঁচজন বালক আর হচ্ছে ছজন মহিলা। তাদের টাইম কত লাগবে, কাজ পড়ে আছে হচ্ছে তিরিশ, তাদের এফিসিয়েন্সি কত না এমনি তারা কাজ করতে পারে কত না নব্বই করে, তাহলে তিরিশ বাই নব্বই মানে তাদের একে তিন দিন লাগবে ওই কাজটা শেষ করতে, যা বাকি কাজ পড়ে আছে। তাহলে মোট দিন কত হলো, আগেই তিন দিন আমার এখান থেকে হয়ে গেছিলো, তিন দিন আমার আগেই হয়ে গেছিলো, পরে লাগছে আরও একের তিন দিন, তার মানে আলটিমেট আমার তিন পূর্ণ একের তিন দিন আমার এখানে সময় লাগছে। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে। বারবার কিন্তু এটা প্র্যাকটিস করতে হবে, ভালো অঙ্ক দিয়েছিল একটা। পরের প্রশ্ন, একটা ফ্যানের বিক্রয় মূল্য বলছে সেভেন থ্রি নাইন টু, লাভের হার বলছে বত্রিশ পার্সেন্ট হলে ফ্যানের ক্রয় মূল্য কত? তাহলে এসপি হচ্ছে সেভেন থ্রি নাইন টু, এখন লাভের হার হচ্ছে এত, তাহলে সিপি কত হবে seven three nine two into হচ্ছে একশো বাই হচ্ছে একশো বত্রিশ। এখন দেখো দুটো শূন্য লাস্টে আছে আর এখানে কাটাকুটি করার পর কিছু একটা আসবে, প্রত্যেকের দেখো পরের দিকে দুটো শূন্য শূন্য রয়েছে। এইবার দেখো যদি আমি এটাকে দিয়ে করি তাহলে এই দুই আর এইখানে লাস্টে দুই আছে না, তা যাই আসুক না কেন আমাকে কিন্তু ছয় তো আনতেই হবে। তা দুইয়ের সাথে কত গুণ করলে লাস্ট দুই আসে গো, একমাত্র ছয় ছাড়া কী বা আছে, আর কোনো কিছু কি আছে? নেই। এবার দেখো এখানে আছে দুই লাস্টে, দুই এর সাথে দুই গুণ করলে তো কখনো চার আসার কথা, দুই তো আসবে না, চার গুণ করলে হয় চার দুগুণে আট আসবে না, ছয় গুণ করলে কিন্তু এখানে আমাদের আসবে এটা, আট গুণ করলে কিন্তু আসবে না। তাহলে আমাদের অ্যান্সার কত হবে পাঁচ হাজার ছশো। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। কাটাকুটি না করেও কিন্তু এটা আমাদের করা যায়। এছাড়া কাটাকুটি করে দেখতে পারো, যেমন সাতে নয় হচ্ছে ষোলো, আর হচ্ছে এটা আমাদের তিন তিন দিয়ে হচ্ছে পাঁচ, মানে এগারো দিয়ে যায় এটা, এগারো দিয়ে কাটা পাচ্ছি এখান থেকে আমরা ছয় এগারো ছেষট্টি পাচ্ছি, সাত সাত এগারো হচ্ছে সাতাত্তর, এখানে হচ্ছে দুই, আর এগারো দিয়ে কাটা পাচ্ছি এখান থেকে আমরা বারো, বারো দিয়ে কাটা পাচ্ছি আমরা পাঁচ বারো ষাট, ছ বারো হচ্ছে বাহাত্তর, পাঁচ হাজার ছশো হচ্ছে। ঠিক আছে, কাটাকুটি করেও করতে পারো, কোনো অসুবিধা নেই, আর এমনিও করতে পারো। পরের প্রশ্ন, এক্স এর two percent three four eight হলে এক্স এর মান কত হবে? তাহলে এক্স ইন্টু দুই বাই একশো সমান সমান থ্রি ফোর এইট, দুই দিয়ে কাটা পাচ্ছি এখান থেকে আমরা ওয়ান সেভেন ফোর, পাশে দুটো শূন্য আছে মানে one seven four double zero, যেটা আমাদের অপশান এতে আছে। পরের প্রশ্ন কী বলছে এখানে, দুটি সংখ্যা লসাগু গসাগু বলছে ওয়ান সিক্সটি এইট এবং চোদ্দো, যদি একটা সংখ্যা হয় বিয়াল্লিশ তাহলে অপর সংখ্যা কত? তো ধরলাম আরেকটা সংখ্যা হচ্ছে এখান থেকে ওয়াই, তাহলে এখন বিয়াল্লিশ ইন্টু ওয়াই, সংখ্যা দুটোর গুণফল সমান সমান কী হয় না গসাগু ইন্টু হচ্ছে লসাগু, চোদ্দো তিনে কাটে এখান থেকে তিন দিয়ে কাটা হচ্ছে আমরা তিন পাঁচে পনেরো আট ছয়, তাহলে ওয়াইয়ের মানটা পাচ্ছি এখান থেকে আমরা ফিফটি সিক্স, তাহলে অপর সংখ্যাটা হচ্ছে কত এখান থেকে না ছাপ্পান্ন।
অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, থ্রি প্লাস রুট টু এবং টু রুট সেভেনের বলছে তৃতীয় সমাধান নির্ণয় করো। আমি ধরলাম থার্ডটা হচ্ছে এখানে আমাদের এক্স, তাহলে three plus root two by হচ্ছে টু রুট সেভেন সমান সমান টু রুট সেভেন বাই হচ্ছে এক্স। তাহলে এক্সের মানটা কী হবে এখান থেকে থ্রি প্লাস রুট সরি একটা রুট টু, তো রুট টু সমান সমান এই দুটো গুণফল হবে কত না চার, আর সাতাশে সাথে পাচ্ছি এখান থেকে আমরা আঠাশ পাচ্ছি। তাহলে এক্সের মানটা হচ্ছে এখান থেকে আঠাশ by three plus root two. তো এটার কনজুগেট দিয়ে উপর নিচে গুণ করে দাও, থ্রি মাইনাস রুট টু হচ্ছে, আর তলায় কী হবে না three plus root two three minus root two. এখন এটা হচ্ছে এ প্লাস বি, এটা হচ্ছে এ মাইনাস বি, তার মানে এটা আমাদের ultimate A square minus B square formula. তাই নয় থেকে এটা হচ্ছে আমার কত হচ্ছে না দুই, মানে সাত থাকছে এখান থেকে। কাটাকুটি করে দেখো এই আঠাশটা কেটে যায়, কত হয় না চার হয়, three minus root two, চার into three minus root two. Option C হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। বলছে এখানে বার্ষিক আট পার্সেন্ট হারে চার বছরে কোনো নির্দিষ্ট মূলধনের উপর সুদ হচ্ছে কত না আটশো চব্বিশ টাকা, তাহলে মূলধনটা এখানে আমাদের কত হবে? তো ধরলাম মূলধনটা হচ্ছে আমার এখানে পি, আট পার্সেন্ট হারে চার বছরে বাই হচ্ছে হান্ড্রেড, কত হচ্ছে না এইট টু ফোর। দেখো আট দিয়ে কাটে, এটা আট একে আট যাচ্ছে, তিন আসছে চব্বিশ যাচ্ছে এখান থেকে, আর এখান থেকে কত যাচ্ছে দেখো পির মানটা হচ্ছে এখান থেকে আমাদের ওয়ান জিরো থ্রি ইন্টু হচ্ছে হান্ড্রেড বাই হচ্ছে চার, চার দিয়ে কাটা হচ্ছে এখান থেকে আমরা পঁচিশ পাচ্ছি, তিন পঁচিশ পঁচাত্তর আর পঁচিশ একে পঁচিশ পাচ্ছি, টু ফাইভ সেভেন ফাইভ, মানে অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, নিম্নলিখিত ডিসকাউন্ট স্কিমগুলির অধীনে পনেরোশো টাকা চিহ্নিত মূল্যসহ একটি বইয়ের বিক্রয় মূল্যের মধ্যে পার্থক্য কী হবে? যেখানে দুটো স্কিম কী কী বলেছে, একটা হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট প্রতিটিতে পরপর দুটো ছাড়, আর পরপর দুটো ছাড় থার্টি পার্সেন্ট এবং টেন পার্সেন্ট। অর্থাৎ এই দুটো ছাড়ের আমাদের অন্তর বার করতে হবে কত টাকার ওপর, এই পনেরোশো টাকার ওপর। তো আগে দেখে নিই আমি এফেক্টিভ ডিসকাউন্টটা কত, কুড়ি কুড়ি করে দুবার, তাহলে কুড়ি ইন্টু কুড়ি মাইনাস কুড়ি ইন্টু কুড়ি বাই হচ্ছে হান্ড্রেড, তাহলে এখানে পাচ্ছি আমি কত না দেখো চল্লিশ থেকে চার পাচ্ছি, মানে থার্টি সিক্স পাচ্ছি। আর এখানে দেখো তিরিশ প্লাস দশ পাচ্ছি, তিরিশ ইন্টু দশ বাই হচ্ছে হান্ড্রেড, মানে পাচ্ছি এখান থেকে কত না চল্লিশ থেকে তিন মেলে সাঁইত্রিশ পাচ্ছি। তাহলে দেখো আলটিমেট পার্থক্য কত না এক পার্সেন্টের পার্থক্য, তাহলে পনেরোশোর ওপর এক পার্সেন্ট মানে হচ্ছে এক বাই একশো সমান সমান হচ্ছে এখান থেকে পনেরো। তাহলে অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। এতটা করতেও লাগে না, কুড়ি কুড়ি যোগ করলে হয় চল্লিশ, তিরিশ দশে যোগ করলে হয় চল্লিশ, তাহলে জাস্ট কুড়ি ইন্টু কুড়ি বাই হচ্ছে হান্ড্রেড, আর এখান থেকে তিরিশ ইন্টু দশ বাই হচ্ছে হান্ড্রেড, এদের মধ্যে ডিফারেন্স করলেই তো আমাদের চলে আসে কত না এক পার্সেন্ট চলে আসে, সেটাই এখানে হিসেব করলে কিন্তু এটা হয়ে যায়। পরের প্রশ্ন, শানের কাছে ষোলোশো বারো টাকা আছে, তিনি তা তার ছেলে পীযূষ এবং মনোজের মধ্যে ভাগ করে দেন। তাদের বার্ষিক চক্রবৃদ্ধি এইট পার্সেন্ট হারে বিনিয়োগ করতে বলেন। দেখা গেল যে পীযূষ এবং মনোজ যথাক্রমে বারো এবং তেরো বছর পরে একই পরিমাণ টাকা পেয়েছে। পীযূষকে শান কত টাকা দিয়েছেন? আমি ধরলাম পীযূষকে দিয়েছে এক্স টাকা আর মনোজকে দিয়েছে এখান থেকে ওয়াই টাকা। তাহলে মনোজ পীযূষ কী করছে না এক্স টাকাটা ওয়ান প্লাস আট পার্সেন্ট হারে চক্রবৃদ্ধিতে বারো বছরের জন্য বিনিয়োগ করে দিচ্ছে, আর মনোজ কী করছে ওয়াই টাকাটা ওয়ান প্লাস আট বাই একশো একইভাবে তেরো বছরের জন্য বিনিয়োগ করে দিচ্ছে। এই অঙ্ক তো অনেকবারই হয়েছে, সরাসরি করি আমরা। এক্স is to Y কী হবে, কাটাকুটি করলে এখান থেকে জাস্ট ওয়ান প্লাস আট বাই একশো পড়ে থাকে, তাহলে এখানে পাচ্ছি আমি একশো আট বাই একশো, তাহলে চার দিয়ে কালো আছে এখানে সাতাশ is to হচ্ছে পঁচিশ, এখানে কত হয় সাতাশ হয়, এখানে হয় পঁচিশ। তাহলে সাতাশ আর পঁচিশ মিলিয়ে কত হচ্ছে এখান থেকে না বাহান্ন হচ্ছে, বাহান্নর মানটা হচ্ছে এখান থেকে ষোলোশো বারো। তাহলে একের মানটা কত হচ্ছে এখান থেকে, তো এটা কত হয় এখান থেকে তিন দুগুণে ছয়, তিন পাঁচ পনেরো হচ্ছে এখানে একশো ছাপ্পান্ন পাঁচ, তো এখান থেকে তিন আর হচ্ছে এক, তাই তো এটাই আছে থার্টি ওয়ান যাচ্ছে। তাহলে শানকে দিয়েছে কত, এই পীযূষকে দিয়েছে কত, পীযূষ মানে হচ্ছে এক্সের মানটা, এক্স মানে হচ্ছে সাতাশের মানটা, তাহলে সাতাশ ইন্টু একত্রিশ এখানে কত হবে, দেখো সাতাশ আর তিরিশ গুণ করলে তো এমনিতেই কত হয় না আটশো দশ হয়, তার সাথে দেখো আরও সাতাশ যোগ মানে আটশো সাঁইত্রিশ, eight three seven, eight three seven হচ্ছে এখানে আমাদের right answer option C. Next question কী বলছে এখানে, ক্ষুদ্রতম স্বাভাবিক সংখ্যা যা ছাব্বিশ, আট, এগারো এবং তেরো দ্বারা বিভাজ্য। ঠিক আছে, দেখো প্রথম হচ্ছে আট দ্বারা বিভাজ্য কিনা দেখতে গেলে কি করবো আমরা, যে লাস্ট তিনটে ডিজিট দেখি আমরা আট দিয়ে ভাগ যায় কিনা। ঠিক আছে, দেখো আট দুগুণে ষোলো, এটা তো যায় না, এটাও যায় না, তাহলে এই দুটোর মধ্যে আমার অ্যান্সার লুকিয়ে আছে আট একে আট, চার ছয়, দেখো এটাও তো যায় না, তো হয়ে গেল অ্যান্সার আমাদের এইটা যাবে অপশান ডি, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। জাস্ট আট দিয়ে চেক করে দেখো তাহলেই তো হয়ে যায়। নেক্সট চলো কী বলছে এখানে, মনোজ শহর এ থেকে বি পর্যন্ত অতিক্রম করে, যদি মনোজ গাড়িতে তার প্রকৃত বেগের একের পাঁচ বেগে গাড়ি চালায় তাহলে তার ছত্রিশ মিনিট দেরিতে বি শহরে পৌঁছায়। মনোজ এ থেকে বিতে তার প্রকৃত বেগে যায় তবে তার কত সময় লাগবে তা নির্ণয় করো। ঠিক আছে, এটা হচ্ছে স্পিড। ঠিক আছে, দেখো প্রথম হচ্ছে স্পিড ধরলাম আমি যে তার প্রকৃত বেগের একের পাঁচ বেগে, দেখো তার বেগ ধরলাম প্রকৃত বেগ, অরিজিনাল স্পিড ধরলাম যে পাঁচ ছিল, সে চালাচ্ছে কত, ড্রাইভিং স্পিড কত তার একের পাঁচ মানে হচ্ছে এক বেগে। ঠিক আছে, এইটা হচ্ছে স্পিডের রেশিও বলতে পারি। তাহলে এইটা যদি স্পিড রেশিও হয় তাহলে টাইম রেশিও কী হবে, ঠিক তার উল্টোটা হবে, তাহলে এক is to হচ্ছে পাঁচ হবে। তাহলে এই যে গ্যাপটা হলো চার, এটা সমান সমান কি তার দেরি, অর্থাৎ ছত্রিশ মিনিট, চারের মানটা হচ্ছে এখান থেকে আমাদের ছত্রিশ। ঠিক আছে, এখন বলছে সে যদি তার প্রকৃত বেগে যায় তাহলে তার সময় কত লাগবে, প্রকৃত বেগ মানে হচ্ছে পাঁচ হচ্ছে তার প্রকৃত বেগ, প্রকৃত বেগের ঠিক তলায় কে আছে না প্রকৃত সময় রয়েছে, তাহলে এখান থেকে আমাদের একের মানটা বার করতে হবে। তাহলে ছত্রিশ বাই চার মানে পাচ্ছি এখান থেকে আমরা ন মিনিট, তো ন মিনিট হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে, এটা কিন্তু রেশিও ধরে করলেই কিন্তু বেস্ট হবে।
পরের প্রশ্ন কী বলছে, এখানে মান নির্ণয় করতে হবে। পঞ্চাশ ভাগ পাঁচ মানে এখানে পাচ্ছি আমরা দশ, বাহাত্তর বাই তিন মানে পাচ্ছি এখানে আমরা চব্বিশ, এখান থেকে বিয়োগ করতে কোনো লাভই নেই এক, আর এখানে একটা পড়ে আছে কত না বারো, চব্বিশ বারো হচ্ছে এখান থেকে ছত্রিশ, গুণ করলে পাচ্ছি এখানে আমরা থ্রি সিক্সটি, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন মান নির্ণয় করতে হবে এখান থেকে। তা দেখো মাইনাস ষাট আর হচ্ছে মাইনাস পনেরো, এইটা পুরোপুরি কাটাকুটি করলে এখান থেকে আমরা চার পাই, মাইনাস নয় যেটা আমাদের থাক, মাইনাস চার এখান থেকে থাকবে, মাইনাস তিন আর সাত গুণ করে হচ্ছে এখান থেকে মাইনাস একুশ, একুশ চার হচ্ছে পঁচিশ আর নয় হচ্ছে এখানে আমাদের চৌত্রিশ, তাহলে মাইনাস থার্টি ফোর হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার অপশান এ। পরের প্রশ্ন, সচিন একশো বাহান্নটা চেয়ার বিক্রি করে, তার যা লাভ হয় তা বাহান্নটা চেয়ারের বিক্রয় মূল্যের সমান, তাহলে বলছে লাভের হার নির্ণয় কর। লাভ কী করে বার করে? এসপি থেকে সিপি বাদ দিলে পাই আমরা প্রফিট, ঠিক আছে, এই তো পাই আমরা। তাহলে একশো বাহান্নটা চেয়ারের এসপি থেকে একশো বাহান্নটা চেয়ারের সিপি যদি বাদ দিই তাহলে প্রফিট পাবো। প্রফিটটা কেমন না বাহান্নটা চেয়ারের বিক্রয় মূল্যের সাথে সমান, তাহলে বাহান্নটা এসপির সাথে এটা সমান, ঠিক আছে। এখন এবারে বিয়োগ করে দাও, তাহলে পাচ্ছি কিন্তু আমরা একশো এসপি সমান সমান পাচ্ছি কিন্তু আমরা একশো বাহান্ন সিপি, তাহলে এসপি বাই সিপি করে দাও, কত পাচ্ছি এখান থেকে আমরা এসপি সিপি মানে একশো বাহান্ন বাই হচ্ছে একশো। তো দেখো একশো টাকায় কেনা একশো বাহান্নতে বিক্রি, তা লাভ হচ্ছে কত না বাহান্ন। এখন বাহান্ন লাভ হচ্ছে কার ওপর? একশোর ওপর, তার মানে এটাই তো অ্যান্সার, বাহান্ন পার্সেন্ট। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে। পরের প্রশ্ন, একটা বিশ্ববিদ্যালয় বলছে পাঁচশো জন ফ্যাকাল্টি সদস্য আছে, যার মধ্যে মহিলা সংখ্যা কত না সিক্সটি পার্সেন্ট, মহিলাদের গড় উচ্চতা কত একশো বাষট্টি, পুরুষদের ক্ষেত্রে কত একশো আটষট্টি, বিশ্ববিদ্যালয়ের ফ্যাকাল্টির বলছে গড় উচ্চতা কত। তো দেখো এখানে দেখো মোমেন কত না সিক্সটি পার্সেন্ট, তাহলে এখান থেকে বলতে পারি যে ম্যান কত না ফর্টি পার্সেন্ট। তাহলে যদি কাটাকুটি করি একটু, দেখো রেশিও করে দিই আমি ছোটো ছোটো করে একটু, তাহলে সিক্সটি is to হচ্ছে ফর্টি করলে কুড়ি দিয়ে কাটলে পাচ্ছি কিন্তু আমরা তিন, এখানে কাটলে পাচ্ছি আমরা দুই। এটা হচ্ছে আমি ছোটো করে নিলাম একদম, আমি এই সংখ্যাটাকে কাজেই লাগাবো না, ঠিক আছে। তো দেখো মহিলাদের বলছে কত না গড় উচ্চতা হচ্ছে একশো বাষট্টি, তো মহিলাদের ক্ষেত্রে ওমেনদের ক্ষেত্রে বলছে কত না একশো বাষট্টি, আর পুরুষদের ক্ষেত্রে বলছে কত এখান থেকে মেয়েদের ক্ষেত্রে ধরছি আমি এটা একশো আটষট্টি, ঠিক আছে। তো বলছে গড় উচ্চতা এমনিতেই কত, আমি ধরলাম দেখো কমসে কম এদের কাছাকাছি ধরলাম আমি যে একশো ষাট ধরলাম, লাস্টে শূন্য আছে ধরতে আমার সুবিধা হবে, ধরলাম আমাদের অ্যাভারেজ হাই অ্যাভারেজ যে হাইটটা কত আমাদের একশো ষাট। এখন দেখো একশো বাষট্টি বলে দিয়েছে এখান থেকে, তাহলে একশো ষাট এটা হচ্ছে একশো বাষট্টি, তাহলে দেখো দুই তো বেশি আছে এখানে, দুই বেশি আছে। কতজন মহিলা দেখো এইটা হচ্ছে ওম্যান, এটা হচ্ছে আমার মেন, তিনজন মহিলা, তাহলে তিন ইন্টু দুই মানে এখান থেকে আমাদের প্লাস ছয় বেশি আছে। আর দেখো এখানে দেখো আট বেশি আছে, এখানে একশো ষাট, এখানে আছে একশো আটষট্টি, মানে এখানে আট বেশি আছে, আট বেশি কজনের ক্ষেত্রে না দুজন আছে এখানে, আট দুগুণে হচ্ছে এখান থেকে ষোলো, তাহলে ষোলো এখানে বেশি আছে, এখানে ছয় মানে বাইশ বেশি আছে, তাহলে বাইশ তো বাড়াবোই। এখন যখনই বাড়াবো তখন কিন্তু আমরা টোটাল যেটা নিয়ে আমি করছি তিন আর দুই হচ্ছে পাঁচ, তার উপর বাড়াবো, অর্থাৎ বাইশ বাই হচ্ছে এখান থেকে পাঁচ, তাহলে এখানে পাচ্ছি আমি একশো ষাট প্লাস ফোর পয়েন্ট ফোর, তাহলে একশো চৌষট্টি পয়েন্ট চার হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ঠিক আছে, আমরা একটা মনের মতো অ্যাভারেজ ধরে নিলাম, এটা কাছাকাছি লাস্টে শূন্য আছে তো আমাদের শুধু সুবিধা হবে। ধরে নিয়ে আমরা কি করলাম, কত বেশি আছে আমরা হিসেব করে করলাম, তারপর টোটালটা আমরা এই পাঁচের উপর বাড়িয়ে দিলাম। এখন অঙ্কটা আরেকটা প্রসেসও করা যেতে পারতো, এক তো আমরা সংখ্যা বার করে করতে পারতাম, কিন্তু সেক্ষেত্রে গুণগুলো অনেক বড় হতো। আমি এই তিন আর দুই নিয়েই কাজ করব, তাহলে কী হবে, একশো বাষট্টি হচ্ছে মহিলা, তাহলে একশো বাষট্টি ইন্টু তিন, একশো আটষট্টি হচ্ছে পুরুষ, একশো আটষট্টি ইন্টু দুই বাই কী হবে না তিন প্লাস দুই, এটা ক্যালকুলেশন করলেও আমাদের অ্যান্সার আসতো এখান থেকে। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, পরের প্রশ্ন টু পয়েন্ট এইট এবং জিরো পয়েন্ট সেভেনের বলছে মধ্য সমানুপাতিক হলো কত, তার মানে এই দুটোর গুণফলকে আমাকে রুট করতে হবে, অর্থাৎ আটাশ বাই দশ ইন্টু সাত বাই দশ, দুটো দশ থেকে একটা দশ বাইরে আসে, আর দেখো আটাশ মানে হচ্ছে এখান থেকে বলতে পারি যে চার ইন্টু সাত ইন্টু সাত, তাহলে দুটো সাত থেকে একটা সাত বাইরে আসবে, চার থেকে একটা দুই আসবে, তলায় হচ্ছে দশ, তাহলে এখান থেকে পাচ্ছি আমি ওয়ান পয়েন্ট ফোর। খুবই সোজা এটা, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, বার্ষিক পাঁচ পার্সেন্ট হারে তিন বছরের সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদের মধ্যে অন্তর হচ্ছে দুশো চুয়াল্লিশ টাকা, তাহলে মূলধনের পরিমাণটা কত? দেখো একটা ফর্মুলা আছে, এটা মনে রাখতে হবে, এটা সাম সমান সমান difference into hundred by R, তার হচ্ছে হোল স্কোয়ার প্লাস একশো বাই তিনশো প্লাস আর, এই হচ্ছে ফর্মুলা। তো এখানে এইচটা হচ্ছে আমার এখান থেকে মূলধন, তো এখানে ডিফারেন্স কত না টু ফোর ফোর, আরটা কত এখান থেকে না পাঁচ পার্সেন্ট, তাহলে একশো বাই পাঁচ, এটাও আমি একশো বাই পাঁচ রাখছি, একশো বাই তিনশো প্লাস পাঁচ মানে এখান থেকে তিনশো পাঁচ, ঠিক আছে, আর এর মানটা কত এখান থেকে পাঁচ। আচ্ছা এবার কাটাকুটি করি একটু দেখি কি হয়, এখানে পাচ্ছি আমি কুড়ি, এখানে পাচ্ছি আমি কুড়ি পাচ্ছি এখান থেকে। আচ্ছা একষট্টি দিয়ে যায় তো এটা চার, একষট্টি দিয়ে কাল পাচ্ছি এখান থেকে আমরা পাঁচ, পাঁচ দিয়ে আবার কুড়ি, দেখো এখান থেকে কটা দুই আছে, দেখো তিনটে দুই তেমনি পাচ্ছি আট, চার হচ্ছে বত্রিশ তেমনি আসছে, আর তিনটে শূন্য, তাহলে বত্রিশ হাজার হচ্ছে এখানে আমাদের মূলধন। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ঠিক আছে, এইটা কিন্তু একটু মুখস্থ রাখতে হবে, কিচ্ছু করার নেই, কম্পাউন্ডের ক্ষেত্রে যত শর্টকাট ইউজ তত ভালো, নাহলে কিন্তু অনেকটা ক্যালকুলেটিভ। পরের প্রশ্ন কী বলছে এখানে, পরপর তিন মাসে জ্বালানির দাম এত পার্সেন্ট এত পার্সেন্ট এত পার্সেন্ট হ্রাস পায়, কিন্তু ফোর্থ মান্থে গিয়ে কিন্তু আবার এটা বৃদ্ধি পাচ্ছে, তো বলছে প্রকৃত তুলনায় কত শতাংশ বৃদ্ধি বা কমানো হয়েছে। তো আমি ধরলাম এখানে অরিজিনাল ভ্যালু বা অরিজিনাল প্রাইস হচ্ছে একশো, ঠিক আছে। তাহলে এখন কী হচ্ছে দেখো, বর্তমানে প্রেজেন্টে কী হচ্ছে, একশো থেকে কিন্তু এটা ফিফটি ফাইভ পার্সেন্ট হ্রাস পাচ্ছে, মানে ফর্টি ফাইভ বাই হচ্ছে হান্ড্রেড। এটা হচ্ছে টেন পার্সেন্ট হ্রাস মানে হচ্ছে নব্বই বাই হচ্ছে হান্ড্রেড। এটা হচ্ছে আশি মানে এটা আশি বাই একশো হয়ে গেল, কুড়ি পার্সেন্ট হ্রাস। আর এটা হচ্ছে একশো পঁয়ষট্টি বাই হচ্ছে হান্ড্রেড। এবার আমাদের সাবধানে কাটাকুটি করতে হবে একটু। তো এখান থেকে আমি এইটা এইটা কেটে দিলাম, এই দুটো শূন্য এই দুটো শূন্য এখান থেকে কাটে, পাঁচ দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা তেত্রিশ, পাঁচ দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা কুড়ি, চার দিয়ে কাটলে পাচ্ছি আমরা দুই, চার দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে পাঁচ, পাঁচ লং হচ্ছে পঁয়তাল্লিশ, ঠিক আছে। আর কাটাকুটি করে লাভ নেই, তলায় আমার একশো রাখলে কিন্তু আমার সুবিধা আছে, তলায় একশো থাক। তাহলে পড়ে আছে কত এখান থেকে, নয় নয় হচ্ছে একাশি, একাশি আর দুয়ে হচ্ছে এখান থেকে আমাদের একশো বাষট্টি, একশো বাষট্টির সাথে তিন ইন্টু হচ্ছে এগারো, তিন দুগুণে ছয়, তিনশো হচ্ছে আটচল্লিশ, four eighty six, four eighty six, ছয় আট ছয় চোদ্দো চার, হাতে রয়েছে এখান থেকে এক, বাহান্ন আর একে হচ্ছে এখান থেকে আমাদের তিপ্পান্ন, তাহলে তিপ্পান্ন পয়েন্ট ফোর সিক্স কিন্তু এখন দামটা হয়েছে। তাহলে কতটা হ্রাস পেয়েছে দেখি, আমি এখান থেকে বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমি ফাইভ ফোর, মানে ফিফটি ফোর, ফিফটি ফোর মানে এখান থেকে পাচ্ছি আমরা হচ্ছে ছয় আর হচ্ছে চার, four six point five four percent কিন্তু এখানে আমাদের হ্রাস পেয়েছে। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কি বলছে এখানে, যদি একটা ঘনকের বাহুকে তিন গুণ করা হয় তবে এটির আয়তন প্রকৃত আয়তনের কত হয়? দেখো ধরলাম ঘনকের বাহুটা হচ্ছে এক, তাহলে আয়তন কত হয় না একের কিউব হয়, মানে এক হয়ে গেল। এখন এটাকে করছি আমি তিন গুণ, মানে এখন এর মানটা হয়ে গেল তিন, তাহলে এখন আয়তন কত হবে না তিনের কিউব মানে হয়ে গেল কত না সাতাশ। তাহলে দেখো সাতাশ একের কত গুণ, সাতাশ গুণ, তো এটাই তো হবে অ্যান্সার। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। এ ধরেও করতে পারতে, সেটা একই হতো। নেক্সট চলো কী বলছে লাস্ট অঙ্ক। একজন ব্যক্তি বলছে কলকাতা থেকে আহমেদাবাদে আটাত্তর কিমি পার ঘন্টা বেগে গতিতে যায়, একই রুট দিয়ে একানব্বই কিমি পার ঘন্টা বেগে কলকাতায় ফিরে আসে, পুরো যাত্রায় তার গড় গতি কত? তা যাওয়ার বেগ একটা, আসার বেগ একটা, তাহলে টু এক্স ওয়াই বাই হচ্ছে এক্স প্লাস ওয়াই, আমরা এই ফর্মুলা ইউজ করে দেবো এখান থেকে। তাহলে দুই ইন্টু আটাত্তর ইন্টু হচ্ছে নাইনটি ওয়ান, আর এই দুটো যোগফল, যোগটা মুখোমুখি করে নাও একটু, আট একে নয় হচ্ছে আর সাতে নয় হচ্ছে এখান থেকে ষোলো, ওয়ান সিক্স নাইন, তেরো দিয়ে কালো আছে এখান থেকে আমরা তেরো সাতে একানব্বই, তেরো দিয়ে কালো হচ্ছে আমরা এখান থেকে তেরো, তেরো দিয়ে কালো পাচ্ছি আমরা ছয়, ছয় সাতে বিয়াল্লিশ, আর দুয়ে হচ্ছে এখান থেকে পাচ্ছি আমরা এইট্টি ফোর কিমি পার ঘন্টা। এইটা হচ্ছে তার গড় গতি। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে। এই ফর্মুলাটা কিন্তু এটা আমাদের একটু মনে রাখতে হবে, ঠিক আছে।
তোমরা যারা ডাব্লিউবিপি বা কেপি পরীক্ষার কনস্টেবল কিংবা এসআই পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ, তারা কিন্তু আজকেই প্লে স্টোরে গিয়ে ডাব্লিউবিপি ম্যাথ এবং জিকে হেল্পার অ্যাপটার এই নামে সার্চ করতে পারো। এবার এই অ্যাপটা নামানোর পর তোমরা কিন্তু পেয়ে যাবে এর মধ্যে বিগত বছরের সমস্ত প্রশ্নের সমাধান, গণিত প্র্যাকটিস সেট, গণিত mock test, G K practice set, G K mock test, static G K, প্রচুর পরিমাণে স্টাডি মেটেরিয়াল দেওয়া রয়েছে আমাদের এই অ্যাপটার মাধ্যমে। তোমরা কিন্তু আজকেই এটা চেক আউট করতে পারো। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাস ভালো হচ্ছে লাইক করো, কমেন্ট করো, অতগুলো পারলে শেয়ার করো, সেরকম পরের পার্টগুলোর জন্য আমাদের টেলিগ্রামে যুক্ত হতে পারো যে কোনো ক্লাসে পিডিএফ পাওয়ার জন্য। এটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।